জানিয়েছেন।
রয়েছে, খুব সুন্দর সেজেগুজে রয়েছে, এদেরকে দেখেও খুব ভালো লাগছে যে সত্যি মানে হঠাৎ করে হয়েছে, বাট খুব ভালো লাগছে। একদমই তাই, দেখুন আমার ছবিটাও তাই, আমি ছবিতে কিন্তু একজন স্টুডেন্ট, পিএইচডি স্টুডেন্ট, আর ওই কলেজ স্ট্রিট, ওই লাইব্রেরি, আবার এখানের এই বইমেলা, আবার কলেজ, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে সবই ঝুমুর।
জানিয়েছেন।
রয়েছে, খুব সুন্দর সেজেগুজে রয়েছে, এদেরকে দেখেও খুব ভালো লাগছে যে সত্যি মানে হঠাৎ করে হয়েছে, বাট খুব ভালো লাগছে। একদমই তাই, দেখুন আমার ছবিটাও তাই, আমি ছবিতে কিন্তু একজন স্টুডেন্ট, পিএইচডি স্টুডেন্ট, আর ওই কলেজ স্ট্রিট, ওই লাইব্রেরি, আবার এখানের এই বইমেলা, আবার কলেজ, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে সবই ঝুমুর।
জানিয়েছেন।
রয়েছে, খুব সুন্দর সেজেগুজে রয়েছে, এদেরকে দেখেও খুব ভালো লাগছে যে সত্যি মানে হঠাৎ করে হয়েছে, বাট খুব ভালো লাগছে। একদমই তাই, দেখুন আমার ছবিটাও তাই, আমি ছবিতে কিন্তু একজন স্টুডেন্ট, পিএইচডি স্টুডেন্ট, আর ওই কলেজ স্ট্রিট, ওই লাইব্রেরি, আবার এখানের এই বইমেলা, আবার কলেজ, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে সবই ঝুমুর।
ঠিক আছে।
রয়েছে, খুব সুন্দর সেজেগুজে রয়েছে, এদেরকে দেখেও খুব ভালো লাগছে যে সত্যি মানে হঠাৎ করে হয়েছে, বাট খুব ভালো লাগছে। একদমই তাই, দেখুন আমার ছবিটাও তাই, আমি ছবিতে কিন্তু একজন স্টুডেন্ট, পিএইচডি স্টুডেন্ট, আর ওই কলেজ স্ট্রিট, ওই লাইব্রেরি, আবার এখানের এই বইমেলা, আবার কলেজ, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে সবই।